Welcome to my channel. তো বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মুগ ডালের রেসিপি, নিরামিষ মুগ ডালের রেসিপি। এরকম হালকা করে মুগ ডাল রান্না আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই মুগ ডালের সাথে বেগুন ভাজা বা আলু ভাজা বা বেগুনি দিয়ে খেলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হয় না, খেতেও খুব টেস্ট, সমস্ত মশলা ছাড়াই খুব হালকা মশলার উপরে রান্না, কোনো মশলাই দেওয়া নেই। তো বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রেখো। তা প্রথমে আমি একটা কড়াই নিয়েছি আর মুগ ডালটা ভালোভাবে ভেজে নেব। ভাজার পরে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি এটা কুকারে দেব দুটো সিটি দিতে। সামান্য একটু তেল দিয়েছি যাতে করে এটা ভালো কুকারের ভেতরে কিন্তু উতলে উঠলে অনেক সময় দেখা যায় কুকারের উপর থেকে জলটা বেরিয়ে আসে, তাহলে এটা আর হয় না। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর দিয়ে দেব অল্প জল। দিয়ে আমি কিন্তু দুটো সিটি মেরে নেব, তাহলে কিন্তু ঝটাপট রান্না হয়ে যায় অল্প সময়ের মধ্যে। কিন্তু খুব একটা টেস্টি মুগ ডাল রান্নার রেসিপি খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো আমি এটা দুটো সিটি দিতে দিয়ে দেবো। দুটো সিটি দিয়ে দিয়েছি, আমার ডালটা ভালোভাবে গলে এসছে। এরকম ডাল ঘূর্ণি দিয়ে বা এরকম একটা চামচ দিয়ে কিন্তু আমি ডালটা ভালোভাবে ঘেঁটে নেব। এবার এতে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে আমি এটা জল দিয়ে দেব। যেরকম আমরা হালকা ডাল চাই সেরকম অনুযায়ী দিয়ে দেব। একটু ঘন করতে চাইলে কম জল প্রয়োজন, আর একটু বেশি হালকা করতে চাইলে জলটা একটু বেশি প্রয়োজন। দিয়ে নিয়েছি, দিয়ে কিন্তু এটা এবার ফুটিয়ে নিতে হবে, কেননা জল দেওয়া হয়েছে সেই কারণে এটা ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে আমি নামিয়ে রেখেছি। এবার দেবো ফোড়ন। ফোড়নের জন্য এখানে দিয়েছি শুকনো লঙ্কা, আর দিয়েছি একটা তেজপাতা, আর দিয়েছি 5 ফোড়ন। দিয়ে এটা হয়ে গেলে মশলাটা ফোড়নটা হয়ে গেলে এবার দিয়ে দেবো ডাল। দেখো কত অল্প সময়ের মধ্যে কিন্তু খুব একটা সুন্দর টেস্টি মুগ ডালের রেসিপি রেডি হয়ে গেল। এবার গরম গরম ভাতের সঙ্গে ডাল আর আলু ভাজা কিংবা বেগুন ভাজা যে কোনো ভাজা দিয়ে পরিবেশন করলে দারুণ টেস্ট লাগবে। ততক্ষণ সবাই ভালো থেকো।